তো আমাদের ওদিকে রান্না বান্না হয়ে গেছে, ওদিকে রান্না বান্না, শিবরাত্রি শেষ, রান্না বান্না হয়ে গেছে। শক্তি দুই শালির একসাথে উঁচু করলো। এই চলো চলো সবাই চলো, খাবার হয়ে গেছে, খাবার রেডি, চলো চলো সবাই চলো। তো চলো ওখানে খাবার দাবার আমাদের রান্না বান্না সব কমপ্লিট, এখন সবাই খেতে বসবো। চলো এখন খাওয়া যাক। চলো আমি আগে অন করেছিলাম, তাহলে আমি তো কখন থেকে বলছি চল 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 চল, চলো সবাই। হ্যাঁ চলো, এই যে জগ নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, সব নিয়েছি। তখন আমরা খাবো, মনে হচ্ছে কতদিন পরে খাবো আজকে আমরা। আমাদের রান্না বান্না হচ্ছে আর এখানে এখন খাওয়া দাওয়া চলছে। এই যে সবাই খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, এই যে আমরা এখন খাবো। সবার মুখ শুকিয়ে গেছে, তিন দিন ভাত খাস না বল, তিন দিন ভাত খায় না সবাই। তা চলো কি খাবারের মতো খাবে।
হাবুড়ের মতন খাবে এরা,
তো এই যে সবাই যে দাঁড়িয়ে রয়েছে, আমরা খাবো এখন। তো আমরা এখন খেতে বসবো, সবাই দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে আমাদের পুকুর,
ওকে রোদের মধ্যে নিয়ে গেলি কেন?
যেখানে সবাই এখন বসছে খেতে। এই যে সবাই বসছি, এই যে এই যে এত এত লেট করলি কেন? সাজুগুজু করছিলি ঘরে?
বসেছিলাম।
তোকে পুরো নতুন বউ লাগছে। কেন শুধু বারবার মনে হচ্ছে নতুন বউ নতুন বউ?
আমার মেয়ে বলছে ওমা তোমাকে না আজকে বউ বউ লাগছে।
হ্যাঁ বউ বউ লাগছে। তো চলো,
এটা দেখে
হ্যাঁ সত্যি বউ বউ লাগছে।
এগুলো পরার জন্য আমি এগুলো পরি না যে সচরাচর।
তো আমরা এখন বসবো খেতে। বউ বউ লাগছে।
আমাকে নতুন বউ কেন লাগবে না? কারণ কালকে তো আমি বিয়ে করেছি, তোরা তো দেখেইছিস। তোরা বিয়ে দেখেছিলি না বলে তোদের সামনে বিয়ে করেছে।
হ্যাঁ তাই তো।
আর আজকে হচ্ছে আমার বউ ভাতে দেখ খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ অমিতদার বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে, অমিতদার দিদির বিয়ের ভাত কাপড় হবে।
আবার দুপুরবেলা আবার ভাত কাপড় হবে, তোরা দিবি তো?
ও তাই তো। তো এখানে দিদির নাকি বউ ভাতের খাওয়া দাওয়া চলছে। তো কি খাওয়াচ্ছিস বউ ভাতে?
নিরামিষ,
নিরামিষ? ও ভেজিটেরিয়ান,
নিরামিষই হবে, কেননা আমার তো কালকে নিরামিষ মানে
নিরামিষ বিয়ে হচ্ছে, ওই জন্য নিরামিষ হবে।
না নিরামিষ বিয়ে না, কালকে একটা ভালো দিন ছিল।
ঠিক আছে।
ভালো লাগছে আমার।
ভাত সবাই এই যে খেতে বসেছে। চল নাও, এই যে আচ্ছা দেখো, ওই এই যে ডাল সোয়াবিন, তারপরে কি আছে? সোয়াবিন, তাই তো?
দারুণ খাবার।
ঠিক আছে।